বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের বাজারে গেছিলাম, দেখো রুই মাছ নিয়ে এসেছি, একদম টাটকা। আমি এটা কিভাবে করব তোমরা দেখবে, চলো। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নেব। ওই মাছ ভাজার তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দেবো। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা একটু ভেজে নেব। আলুটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দেবো। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন একটু অল্প একটু থেতো করে রেখেছি, দিয়ে দেবো। আর এখানে কাঁচা টমেটো দিয়ে দেবো। আমি এখন পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল ঢেলে দেবো পরিমাণ মতন। এখন আমি চাপা ঢাকা দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে গেছে, কটা মটরশুঁটি দিয়ে দেবো। এখানে একটা ভাজা মশলা করে রেখেছি, জিরা, ধনে আর শুকনো লঙ্কা। এটা ভেজে আমি এটা গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দেবো এখন। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা আমার দেখো মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গেছে, রুই মাছের ঝোল, কাঁচা টমেটো আলু দিয়ে করলাম, মটরশুঁটি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেও।